আসসালামু আলাইকুম। আজকে মাছ ধরে আসলাম, দেখেন কতগুলি মাছ। একটা শৈল মাছ প্রথমে ধরলাম, তারপরে যে মজাটা দেখেন, হুদা মাছ আর মাছ। একটা কথা বলি, মুদ্রার এ পিঠ ও পিঠ দুই পিঠই আছে। এতদিন আপনারা দেখছেন যে খালি মানুষে মাছ ধরে, আমি গিয়া মাছ দেখিয়া বেহুশ হইয়া মাছ ধরা লাগিয়া বললাম। পরের পরিস্থিতি দেখেন, শুধু ফেঁক আর ফেঁক,
অবস্থা।
শুধু ফেঁক আর ফেঁক।
মাছ ধরছি আজকা।
শরীরটা সম্পূর্ণ লুদে গাইরে গেছে।
এই যে আমার ভাই,
অবস্থা দেখেন, আমাদেরকে চেনার কোনো উপায় নাই।
মাছ ধরছি আজকা।
হাসবেন না কিন্তু আপনারা কেউ। আর মাছ ধরা এটা আসলে যে কি মজা, যারা না ধরছে তারা কখনোই চিন্তা করতে পারবে না।
মাহিন কো, এই যে মাহিন, ব্যাপক মাছ ধরা হয়েছে। সবার মুখ ধুয়ে আছে, আমারটা ধুইছি না এখনো।
মাটির মানুষ, মাটির সাথে মিশে গেলাম বছর একবার। দেখেন পরিস্থিতিটা, এমন হারে প্যাক ভরা দিছে, আমার দেখে আমারে হাসুতেছে, বুঝছেন? আপনারা হাসবেন না, দেখেন মাছের অবস্থা, এটা কল্পনা করা যেত না এত মাছ। এটা দেখা কোনো ব্যক্তি বৈশা তাহার কোনো ক্যাপাসিটি নাই। সে তো এই যে দুইটা শৈল দেখেন, এটা কেডা কোন লোক এখানে যাবে না মাছ ধরতে,
হাইটে আলছে,
বাড়িতে নিয়ে গেছে আবার
দেখেন অবস্থা।
আছে আরেকটা টানুস না, এত না মাছ তারে নিউ গা কেউ
তারপর আরো কত মজা, একজনের শরীরে আরেকজনের ফেক মেলা, আরেকজনের শরীরে আরেকজনের ফেক মেলা, এটা কি মজা আসলে। এটা সম্পূর্ণ ভিডিও করতে পারছি না, যদি ভিডিও করতাম তাহলে আপনারা মজা পাইতেন।
পাইছুন
বাইচের বাইতেছে আর কোন রকম দেহ অবস্থাটা আমার জায়গাটা দেখাইতেছে। হ্যাঁ
কোন তুরি গারে দেয়লা,
ওখানে গেছি না মাইদে মধ্যে যাইতাম তো মুখ হইতো
এ সম্পূর্ণ লুত হয়ে গেছে, এটা হেরন লাগবো।
সাবলেতে কামালেরটা তার পুতে সাপ।
আধা ঘন্টা দিলে সময় দিলি যারা
ধর,
মোবাইল টোনা দিন টোনা
যারা গানা মাছ থাক, গানা মাছ লেগে বাদে বুঝি
হার হার হার, ঠিক আছে, ধর ধর ধর। আমি যে আমি যে আমি যে ধরতারি না।
তাড়াতাড়ি ওই মাছটি খেয়ে আয়া এই মাছটা এনেছি তাড়াতাড়ি।
এত বাবু। হ্যাঁ হ্যাঁ উঠো ঠিক।
যাইতাছি
হ্যাঁ উঠো মাছটি আগে তাড়াতাড়ি
এই যে এটা একটা মাছ, অপরিচিত মাছ।
তলে তো এবি পারবো বুঝো নাই।
টয়লেট তা মাছ পরে তো তারা সমস্যা নেই। যারা আত্ম করে ভাই আলেম ছাড়তাম না তো, ছাড়তাম না একটা।
একটা সারণ দিতে না তলে আছে।
তলে হাইট নাই মামি বাদের তলে যে কয়ডি আছে যে কয়ডি দেখছি কয়ডি কমা আমার কয়ডি কইছে।
যে গালাটা না দে। দেখো তোমার।
এক কেজি হ তাহলে তো।
আমার কইটা ধরছিলাম।